মধ্যমগ্রাম পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বারাসাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের রাজনৈতিক ব্যানার পোস্টার ও চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত রায়ের যে ব্যানার পোস্টার লাগানো হয়েছিল, রাতের অন্ধকারে সেই ব্যানার পোস্টার ছিঁড়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ। চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়িতে হামলার অভিযোগ। অভিযোগের তীর বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দিকে। হামলার ঘটনা পুরোটাই সিসিটিভি বন্দি। মধ্যমগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের তৃণমূলের। হামলার অভিযোগ অস্বীকার বিজেপির।
ঘটনাটা হচ্ছে, দেখুন, এটা এখন নির্বাচনের টাইম এসছে। প্রথম কথা বলি যে প্রতি বছর আমি দু হাজার নয় সাল থেকে এই এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রতীকে দাঁড়িয়ে কাউন্সিলর হয়েছি। কাউন্সিলর হওয়ার পরে দু হাজার নয় সাল থেকে আগে যে অত্যাচার ছিল সেই অত্যাচার একদম নির্মূল করে দিয়েছে এলাকায়। আমাদের এলাকায় কে কোন পার্টি করে সেই ব্যাপারটা বুঝে নেওয়া বড় কঠিন হয়ে গেছে বর্তমানে। যে আমরা সবাই এক জায়গায় বসে চা বিস্কুট ইত্যাদি ইত্যাদি সারাদিন আমরা চব্বিশ ঘন্টা অন্তত এই এইভাবে মিলেমিশে থাকি। আর পয়লা বৈশাখের সময় আমি মানুষের মঙ্গল কামনার জন্য একটা ফ্লেক্স তৈরি করি, এটা প্রতি বছরই আমি দু হাজার নয় সাল থেকে এটা করছি। পয়লা বৈশাখীতে সবার সুস্থ জীবন কামনা করি, মঙ্গল হয়, মধুময় হোক, সবাই ভালো থাকুন, এভাবে আমি একটা ইয়ে করি, ফ্লেক্স করি। সেই ফ্লেক্সটাকে আমার যেখানে লাগানো ছিল আমার ছবিটাকে পুরো ভাবে পুড়িয়ে দিয়েছে, প্লাস আমার যেখানে নাম ছিল সেখানটায় পুড়িয়ে দিয়েছে। আরেকটা আমাদের যে যেহেতু নির্বাচন এসে গেছে, আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, ওনার একটা ফ্লেক্স লাগানো ছিল তার ঠিক অপোজিটেই, সেই ফ্লেক্সটা ছিঁড়ে বুড়ে টুকরো টুকরো করে দিয়েছে। করে দেওয়ার পরে তারপরে আমার বাড়িতে গেছে, আমার বাড়িতে যে গ্রিল, আমার যে আমার বাড়িতে মেন ঘরে ঢুকতে গেলে প্রথমে ছোটো একটা গ্রিল আছে পাঁচিলের সাথে, তারপর একটা ক্লসেবল গেট আছে, তারপর আরেকটা দরজা আছে, তারপর ভেতরে ঢুকতে হয়। তা প্রথম যে পাঁচিলের যেটা, ওটাকে ওটা ভেঙে ওঠার চেষ্টা করেছে প্রথমটা, কিন্তু আর শাবল টাবল দিয়ে ভেঙে তছনছ করে দিয়েছে, কিন্তু ওরা উঠতে পারেনি। এই এই অবধি আর কি মোটামুটি আমি জানি। তারপর আমরা সকালবেলায় যখন জানতে পারলাম, জানতে পারার পরে আমরা এলাকার মানুষ একটু চেপেছিলাম যে ব্যাপারটা দেখি না কিছু হয় নাকি। তা দেখলাম যে না, কিছু হলো না। তারপরে এখানে আমার এই যে পাশের বাড়ি আমাদের এক ভাইপো বাড়ি করেছেন, এর সিসি ক্যামেরা আছে। এবার যেহেতু আমরা ওই ফুটেজটা দেখার অপেক্ষায় আমরা ছিলাম, তা ফুটেজটা আমরা এখন এই মুহূর্তে দেখলাম। আমরা নাম মেনশন করেছি, নামগুলো আপনাদের সামনে এই মুহূর্তে, যেহেতু প্রশাসন প্রশাসনের কাছে আমরা গেছি, প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছেন যে আমরা মানুষকে চিহ্নিত করেছি, সেই চিহ্নিত মানুষগুলোকে আপনারা এই মুহূর্তে গেলে একটা একটা অশান্তির সৃষ্টি হতে পারে, যাতে না হয় সেদিকটা একটু নজর রাখবেন। আমি আমার ছেলেদের যারা এখানে প্রায় একশো জন ছেলেরা মেয়েরা দাঁড়িয়ে আছে, আমি প্রত্যেকের কাছে হাত জোড় করে অনুরোধ করেছি যে আমরা শান্তি চাই, শান্তির বিপক্ষে আমরা নই। আমরা দীর্ঘদিন ধরে এখানে দল করছি, আমরা এলাকায় কোনো অশান্তি আজও পর্যন্ত হয়নি, আমরা অশান্তি হতে দেব না। প্রশাসন প্রশাসনের কাজ করবে, এটা হচ্ছে এটা হচ্ছে বিষয়। এখন এরা এরা মাঝে আমরা আমার কাছে যতটা ধারণা ছিল গত লোকসভা থেকেই বিজেপি বিজেপি আর কি বিজেপি আশ্রিত গুন্ডা এরা সব।
কিন্তু তবু আমার পাড়ার ছেলেরা কিন্তু সিসি ক্যামেরা যাদেরকে দেখেছি এরা আমার পাড়ার ছেলে, ওদেরকে আমি ডেকে আমি বুঝিয়েছি এবং আমি ওদেরকে ঘুরতে পর্যন্ত নিজের পয়সা খরচা করে পুরুলিয়াতে নিয়ে গেছি, নিজে তাদেরকে বুঝিয়েছি, তাও তারা বোঝেনি। লাস্ট এই কাজগুলোই করেছে। ঠিক আছে, ওরা তো যেটা ভালো বুঝেছে সেটা করেছে, এটা তো আমার তো কিছু করে না। আর আমি তো রাত্রে পাহারা দিতে পারবো না। রাত্রে বারোটা একটার সময় করে গেল চোর ডাকাতরা করে, বাদুলোকেরা করে, আমরা আমাদের মতন দশটা এগারোটা অবধি ঘরে ঢুকে যাই। এখন রাত্রে এইগুলো করেছে এরা, সিসি ক্যামেরায় সেটা পাওয়া গেল।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছেন, আগে একবার ইনভেস্টিগেশন অফিসার এসেছিলেন, তারপরে বড়োবাবু নিজেই স্বয়ং এসছেন, এসছেন এসে উনি নিজেই দেখে গেলেন, সিসি ক্যামেরা নিজেই দেখে নিলেন। ঠিক আছে, আমি আমার এলাকায় শান্তি চাই, কিন্তু যারা এই কাজটা করেছে তাদের শাস্তি হোক।
কি চাইছেন এখন, কি চাইছেন আপনারা?
আমার এলাকা আমি শান্তি চাই।
আপনাদের মাধ্যমে শুনলাম কাকলি দেবী এবার বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তার হার সুনিশ্চিত জেনে তিনি সস্তা প্রচার পাওয়ার জন্য এই কাজ করছেন। তার নিজের দলের লোকেরাই চোদ্দ নম্বর ওয়ার্ডের মধ্যমগ্রামে তাদের পোস্টার ছিঁড়ে বিজেপির নামে দোষ চাপাচ্ছেন। কারণ কি, সস্তা প্রচার পাওয়া। যতই চেষ্টা করুক কাকলি দেবী এবার নিশ্চিত হারছেন। সুতরাং এ সমস্ত নাটকবাজি করে মিথ্যার আশ্রয় নিয়ে এবার বারাসাত লোকসভা কেন্দ্র থেকে জেতা যাবে না, এটা উনি বুঝে গেছেন বলেই এই ধরনের মিথ্যার আশ্রয় নিয়ে আমাদের বিরুদ্ধে দোষারোপ করছেন বলে আমার মনে হয়।